আসসালামু আলাইকুম সবাইকে। কারো কাছে ফিজিক্স অনেক সহজ, কারো কাছে ফিজিক্স খুব যন্ত্রণার নাম। আসলে কোনটা? ফিজিক্স কি সহজ নাকি কঠিন? আমি এসএসসি এবং এইচএসসিতে সায়েন্সে পড়েছি এবং আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছি। তারপরেও আমি বলবো সায়েন্সের যতগুলো সাবজেক্ট আছে তার মধ্যে সব থেকে কঠিন হচ্ছে আমার কাছে স্পেশালি ফিজিক্স বা পদার্থবিজ্ঞান। কিন্তু আমি যখন পরীক্ষা দিয়েছি এবং রেজাল্ট করেছি, আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু এইচএসসিতেও 200-র মধ্যে 178 মার্ক ফিজিক্সে পেয়েছি। এসএসসিটা বললাম না, কারণ এসএসসিতে আমাদের সময় হচ্ছে মার্ক পাবলিশ হয়েছিল না, সো আমি জানি না যে এসএসসিতে আমি কত মার্ক পেয়েছি। তো ফিজিক্স এত কঠিন লাগার পরও কিভাবে ফিজিক্সে এত ভালো করলাম সেই টেকনিকটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটাও শেয়ার করব যে কোন কোন অধ্যায় বেশি গুরুত্ব দিয়ে পড়বা এবং মোস্ট ইম্পর্ট্যান্ট এই ভিডিওতে যেটা তুমি পাবা আমার স্পেশাল গাইডলাইন যে ফিজিক্স আসলে কিভাবে পড়তে হয়। কারণ ফিজিক্সের যেহেতু আমি টিচার না, সো ফিজিক্স পড়তে গিয়ে আমি অনেক বেশি ডিফিকাল্টিস ফেস করেছি। আমি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে সব সময় এটা থেকে কিভাবে ওভারকাম করেছি সেটাই মূলত আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। সো ফিজিক্স পড়ার আমার কাছে মনে হয় গতানুগতিক ধারার বাহিরে থেকে কিছু টেকনিক আছে যেগুলো অন্য সাবজেক্টের সাথে আসলে ম্যাচ হয় না। চলো সবার আগে আমরা একটু দেখে নেই যে আমাদের ফিজিক্সে আসলে কোন কোন চ্যাপ্টার শর্ট সিলেবাসে আছে। তো আমাদের শর্ট সিলেবাসে আসলে এই 7টা চ্যাপ্টার আছে। এখন কথা হচ্ছে আমরা জানি যে আমাদের সৃজনশীল আসবে হচ্ছে 7টা, লিখতে হবে হচ্ছে 4টা, শর্ট কোশ্চিন আমাদের লিখতে হবে হচ্ছে 5টা 7টার মধ্যে থেকে, এবং সাথে থাকবে 25টা এমসিকিউ। তার মানে কি বিষয় এটা যে এই 7টা চ্যাপ্টার থেকেই 7টা কোশ্চিন আসবে? এখানেই সমস্যা না। এই যে আমাদের প্রথম যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টার থেকে বিভিন্ন ঘটনা ঘটতে পারে, কোশ্চিন নাও আসতে পারে, কোশ্চিন আসতেও পারে, কোশ্চিন অন্য অধ্যায়ের সাথে মিক্সড হয়েও আসতে পারে। তিনটা সিনারিও ঘটতে পারে এবং যেহেতু বোর্ড অনেকগুলা, সো অবভিয়াসলি তিন সিনারিওই আমরা বিভিন্ন বোর্ডগুলোতে দেখতে পাবো। তাহলে এই অধ্যায় থেকে যদি আমি আসলে সৃজনশীল লেখার টার্গেট নেই, আমাকে আসলে বিপাকে পড়তে হবে। এবং সত্যি কথা, এই অধ্যায় থেকে সৃজনশীল তুমি গাইড খুঁজলে বা বিগত বছরের প্রশ্নগুলো দেখলেও দেখবা যে খুবই কম পরিমাণে সৃজনশীল হচ্ছে, মানে সৃজনশীলের কালেকশন আছে। তাহলে কি করা যায়? গতি অধ্যায়, গতি এবং বল অধ্যায় থেকে দুটো সৃজনশীল আসতে পারে, মানে হয় গতি থেকে দুটো, হয় বল থেকে দুটো, অথবা গতি থেকে একটা, বল থেকে একটা, গতি আর বল মিক্সড একটা।
সো বুঝতেই পারছো যে শুরুতেই আমি যেমন অন্যান্য সাবজেক্টগুলোতে বলেছি এখান এখান থেকেই কোশ্চিন আসবে, এখানে আসলে অনেকগুলো পসিবিলিটিস অ্যারাইজ হয়ে যাচ্ছে। সো আমি তোমাদের দুটো সিনারিও বলবো, তোমরা যেই দিকে পারদর্শী সেই সিনারিওতে যাবা। তো আমাদের সিনারিও নাম্বার মানে S1, scenario number 1-এর স্টুডেন্টরা কি করবা সেটা বলে দেই। তারা যেটা করবা, সিনারিও নাম্বার 1-এর স্টুডেন্টরা আসলে আমার মতো স্টুডেন্ট, যারা হচ্ছে গতি এবং বল থিওরি খুব ভালো পারতো, বাট যখনই গতি এবং বল পড়তে যেত বা সৃজনশীল সলভ করতে যেত তখন তারা দেখতো এত এত বেশি অঙ্ক এবং এত ভ্যারাইটিস অঙ্ক যে এগুলো মনে রাখতে গিয়ে পরীক্ষার হলে অঙ্ক আসলে আর করতে পারছে না, যেটা আমার সাথে খুবই বেশি হতো। এসএসসিতেও হয়েছে, এইচএসসিতেও হয়েছে, এই সেম অধ্যায়গুলোই কিন্তু আবার এইচএসসিতেও আছে। আমি যেটা করেছি, আমি রাগ করে অধ্যায়গুলো পড়িনি তা না, আমরা তো আসলে বেগ, সরণ, ত্বরণ, মন্দন, বল এগুলো সবাই পারি, পড়েছি, বাট সৃজনশীল লেখার টার্গেট আমি নিয়েছিলাম না। আমি রাগ করে পিছে চলে আসছি এবং আমি সবচেয়ে আগ্রহ খুঁজে পেয়েছিলাম যেই চ্যাপ্টারটা, সেটা হচ্ছে আলোর প্রতিফলন চ্যাপ্টার। কারণ আলোর প্রতিফলন চ্যাপ্টার হচ্ছে ঘুরায় অঙ্ক দেওয়ার কোনো জায়গা নাই। তোমাকে কোন জায়গায় কোন বস্তু বসলে কিরকম প্রতিবিম্ব হবে, এই জিনিসগুলো তুমি যদি একটা সুন্দর নোট খাতা করে সেখানে সাজিয়ে ফেলতে পারো, আসলে অনেক বেশি সৃজনশীল প্র্যাকটিস করারও এই অধ্যায়ে কোনো প্রয়োজন নাই। এবং তড়িতের অধ্যায় আমার কাছে ভয়ের নাম হলেও আমি খেয়াল করেছি স্থির তড়িৎ বা স্থির বিদ্যুৎ যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা বেশ আরামদায়ক চ্যাপ্টার। তোমাদের কিন্তু চলতড়িৎ চ্যাপ্টারটা নাই, সো তোমরা কিন্তু এই চ্যাপ্টারটাও ট্রাই করতে পারো। অপরদিকে তরঙ্গ এবং শব্দ যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারেও কোশ্চিন মিক্স হয় না। কিছু কোশ্চিন আছে বারবারই প্রত্যেকটা বোর্ডে আসতেছে, ওগুলোই আসলে ঘুরাই ফেরাই একটু মডিফাই করে আসবে, সো এই চ্যাপ্টারটাও ট্রাই করতে পারো। আর 4 নম্বর যে চ্যাপ্টারটা আছে সেটাতে বারবারই বিভব শক্তি এবং গতিশক্তির ম্যাথগুলোই আসে, যে বিভব শক্তি গতিশক্তির এত গুণ, বিভব শক্তি গতিশক্তির সমান, এই টাইপের অঙ্কগুলো খুব বেশি আসে যদি কিনা এই চ্যাপ্টারটার মিক্স কোশ্চিন না হয়। এই চ্যাপ্টারটা মাঝে মাঝে বলের সাথে বা গতির সাথে মিক্স কোশ্চিন করে ফেলায়। সো আমি আগেই বললাম যে যারা গতি এবং বলের অঙ্ক করতে গিয়ে বারবার প্যারা খাইছো তারা এই চ্যাপ্টারগুলো টার্গেট নিতে পারো। আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছি আমার টার্গেট স্ট্র্যাটেজি ছিল ওই সময়, যেহেতু আমি অনেকগুলো মানে অনেক অধ্যায় ছিল, সো আমি ওই শুরুর সব অধ্যায় স্কিপ করে পিছন থেকে পড়েছি, বাট পিছনের আমি চলতড়িৎ যে চ্যাপ্টারটা ছিল সেটা স্কিপ করেছি। সার্কিটের অঙ্ক আমার কাছে অনেক প্যারা লাগতো। তো এই যে এই চ্যাপ্টারগুলো যদি তুমি পড়ো, আসলে চারটা প্রশ্ন ভাগ্য ভালো থাকলে কমন আসবে, ভাগ্য ভালো না থাকলে দুই ধরনের ঘটনা ঘটতে পারে। পরীক্ষার হলে গিয়ে অঙ্ক পারতেছো না, এরকম একটা সিচুয়েশন হতে পারে। আরেকটা সিচুয়েশন হতে পারে 4 অধ্যায়ের অঙ্কের সাথে 3 বা 2 অধ্যায়ের অঙ্ক মিক্সড করে দিয়েছে, ঠিক আছে?
বাট তুমি কিন্তু এই চারটা অধ্যায়ই ফোকাস করে পড়ে যাবা। কিভাবে পড়ে যাবা ওই জায়গাটাই আমি শেয়ার করব যে কিভাবে তোমার আসলে বেশি সংখ্যক কমন আসবে। এবার আমি অন্য একটা কালি দিয়ে লিখতেছি আমাদের সিনারি নম্বর 2 এর স্টুডেন্টদের কথা, যারা কি করবা, যারা হচ্ছে আসলে মেনলি এই তিনটা অধ্যায় খুবই ভালোভাবে পড়বা, 2, 3 এবং 4 খুবই ভালোভাবে পড়বা। সেখান থেকে তিনটা সৃজনশীল তো অবভিয়াসলি কমন আসবে, বাট চারটাও এসে যেতে পারে, মানে তিনটা অধ্যায় পড়ে চারটা সৃজনশীল কমন, কিন্তু এখানে ম্যাথগুলো অনেক বেশি করতে হবে তোমাকে। আচ্ছা, একটা গেল। এবং এই তিনটা চ্যাপ্টার থেকে তুমি যে কোনো একটা পড়বা যেটা তোমার সবচেয়ে সহজ লাগে। অবভিয়াসলি আমাকে সাজেশন করতে বললে তো আমি বারবারই বলবো যে আলোর প্রতিফলন পড়তে। এই অধ্যায়ে কোনো ঝামেলা নাই, একটা নির্ঝঞ্ঝাট ভদ্র নম্র গোছের একটা অধ্যায় হচ্ছে আলোর অধ্যায়। আলোর দুটো অধ্যায়ই আসলে অনেক ভদ্র। তো সিনারিও নম্বর 2 এর স্টুডেন্টরা 2, 3, 4 এবং নিচের তিনটা থেকে যে কোনো একটা পড়বা। আর সিনারিও নম্বর 1 এর স্টুডেন্টরা 4, 7, 8, 10 এই চারটা ভালোভাবে পড়বা এবং উপরের থেকে ওদের সৃজনশীল প্র্যাকটিস করতে হবে। আসলে মেইন খেলাটা ফিজিক্সে এটা না, তোমরা যেরকম ভাবছো যে গতানুগতিক ধারার মতো আমি এখানেও এসে বলবো যে এই এই চ্যাপ্টার পড়ো তুমি হচ্ছে মানে ভালো রেজাল্ট করে ফেলাবা, না, physics is not that kind of subject. তাহলে এখানে কি করা যেতে পারে? ফিজিক্সে ইভেন বই ভালো করে পড়েও, আমি অন্যান্য সাবজেক্টে যেমন বই ভালো করে পড়ে সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ সব কিছু ভালো পারতাম, ফিজিক্সে কিন্তু তা পারতাম না। তাহলে ফিজিক্সের আসলে মেইন খেলাটা কোথায়? ফিজিক্সের মেইন খেলা হচ্ছে বোর্ড প্রশ্নে। তুমি বই পড়ো আর না পড়ো, তোমাকে যে জিনিসটা পারতেই হবে, যে জিনিসটা করতেই হবে সেটা হচ্ছে বোর্ড প্রশ্ন। ঠিক আছে, আমি একটু যাই তোমাদের কাছে। আচ্ছা, একটু দেখো খেয়াল করে, তুমি যে কাজটা করবা, বোর্ড প্রশ্ন তোমাকে পড়তে হবে। আমি একটু লিখে দিচ্ছি বোর্ড প্রশ্ন। তোমরা কত সালের পরীক্ষার্থী? তোমরা হচ্ছে 26 সালের পরীক্ষার্থী, রাইট? তোমরা কত সাল পর্যন্ত বোর্ড প্রশ্ন পড়বা, এটা খুব কোশ্চিন আসবে এরপরে, আমি জানি। তোমরা আসলে সত্য কথা যেটা 19 বা 20 সাল পর্যন্ত কোশ্চিন পড়লেই এনাফ, বাট তোমরা চেষ্টা করবা 18 সাল পর্যন্ত কোশ্চিন পড়তে। 18 থেকে 26 সাল পর্যন্ত কোশ্চিন হচ্ছে তোমরা খুব ভালোভাবে পড়বা, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই 18 থেকে 26-এর কোশ্চিন যখন সলভ করবা, তোমরা একটা জিনিস দেখবা যে কোশ্চিনগুলো না খুবই মানে ভালোভাবে রিপিটেশন হয়েছে। তোমাদেরকে ওই জায়গাটাই নিজেকে শক্ত করে ধরে যে কাজটা করতে হবে, রিপিটেশন কোশ্চিনগুলো পড়ার সময় সময় মানে যে কোশ্চিনগুলো ইউনিক সেগুলো দাগাতে হবে। মনে করো ঢাকা বোর্ড এবং রাজশাহী বোর্ডে সেম টাইপ অফ কোশ্চিন করছে, বা ঢাকা বোর্ডের 2020 সালের কোশ্চিন এবং 2021 সালের কোশ্চিন হচ্ছে সেম।
তুমি যে কোনো একটা কোশ্চিন দাগায় রাখবা এবং ওই যে এখান থেকে এতগুলো সালের যতগুলো কোশ্চিন হবে, সাপোজ আমি ধরলাম 40টা কোশ্চিন হবে, 40টা কোশ্চিনের মধ্যে আসলে তোমাকে পড়তে হবে পরবর্তীতে 20টা কোশ্চিন, কারণ কোশ্চিন অনেক বেশি রিপিট আসে। গতানুগতিক ধারার বাহিরে কোশ্চিন না গেলে বোর্ড কোশ্চিনই রিপিটেশন আকারে আসবে। ওইগুলো ভালোভাবে শিখতে হবে, ওগুলো মুখস্থ করা যাবে না। ওই অঙ্কগুলো কোন ফর্মুলাতে করছে এবং এক একটা অঙ্ক এক এক ফর্মুলাতেও করা যাবে না। তুমি যখন সবগুলো অঙ্ক সেম প্রসিডিউরে করবা তখনই দেখবা আসলে পরীক্ষায় গিয়ে একটু যে ঘুরায় অঙ্কটা আসবে ওটাও তুমি পেরে যাবা, অথবা এমনও হতে পারে হুবহু ওই অঙ্কই চলে এসেছে। বোর্ড পরীক্ষাগুলো সালের কোশ্চিন ফলো করলে তুমি এমনিতেই এই জিনিসটা খেয়াল করতে পারবা। সো ফিজিক্সে বই পড়ো আর না পড়ো, সৃজনশীল পারার জন্য আসলে তোমাকে বোর্ড প্রশ্ন সলভ করতে হবে। আপু স্কুলের প্রশ্ন কি পড়বো? স্কুলের প্রশ্ন পড়লে পড়তে পারো, না পড়লেও না পড়তে পারো। অনেক সময় স্কুলের প্রশ্ন হুবহু দিয়ে দেয়, তোমার হাতে সময় থাকলে করতে পারো, বাট সবার আগে বোর্ড প্রশ্ন সুন্দর করে সলভ করতে হবে, একদম 100-তে 100 ভাবে সলভ করতে হবে বোর্ড প্রশ্ন। এরকম এখানটায় যেমন আমি বলতেছিলাম যে সিনারিও নম্বর 1-এর স্টুডেন্ট যারা নিচের 4টা অধ্যায় পড়বা, তারা আসলে গতি বা বল যে কোনো একটা চ্যাপ্টারের সৃজনশীল হচ্ছে পড়ে ফেলবা। অধ্যায়টা ওভাবে না পড়লেও সৃজনশীলগুলো খুব ভালোভাবে পড়ে ফেলবা। তো ফিজিক্সে আসলে তোমাকে মেনলি সৃজনশীল পড়তে হবে বোর্ড প্রশ্নগুলা, তাহলেই তুমি আসলে দেখবা যে অনেকটাই কমন পেয়ে যাচ্ছ। সব থেকে সেফ সাইডের স্টুডেন্ট কারা আমি বলি, এইখান থেকে 4টা না পড়ে 5টা অধ্যায়ের বোর্ড প্রশ্ন যারা একদম সুন্দর করে পড়ে ফেলবে তাদের আসলে পরীক্ষার হলে গিয়ে ম্যাথ করতে আটকাবে না, এবং এই ম্যাথগুলো বারবার বারবার করে ফেলতে হবে, ঠিক আছে? আর বইয়ের ম্যাথগুলো তো তুমি করবাই, বইয়ের যে বোর্ড সৃজন মানে বইয়ের যে সৃজনশীলগুলো আছে অনুশীলনী সেগুলোও করবা। আচ্ছা, এবার আসি সৃজনশীলের সমস্যার সমাধান হলো, এবার আসি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন যেহেতু এই বছর নতুন ইন্ট্রোডিউস হয়েছে, আসলে আমি যদি তোমাকে বলি খ মার্ক সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে তুমি প্রিপারেশন নাও, তুমি নিতে পারো, কিন্তু ওইটাই যে আসবে এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। কারণ এই বছর বোর্ড প্রশ্নকর্তারা যেভাবে মনে করবে যে খ মার্কের প্রশ্নের স্ট্যান্ডার্ড তারা সেট করবে, আসলে তারা সেইভাবেই সেট করবে। সেখানে কি তারা 2 মার্কের কোনো ম্যাথ দিবে, নাকি 2 মার্কে ওরা বলবে যে হচ্ছে দ্রুতি এবং হচ্ছে বেগের মধ্যে পার্থক্য কি সেটা বুঝাও, এটা তারাই জানে, ঠিক আছে? তবে আমরা খ মার্কের কোশ্চিনগুলা ভালো করে পড়বো। বইয়ের কিছু কনসেপ্ট আছে, গতি জড়তা, যেরকম ওই যে বাসের যে কোশ্চিনটা থাকে যে থেমে রাখা বাস কেন মনে হয় যাত্রী চললে, ওই যে কোশ্চিনগুলো, ওই যে ব্যাপারগুলো আছে, ওই জিনিসগুলা হচ্ছে তোমরা খ মার্কের জন্য পড়তে পারো, ঠিক আছে? আচ্ছা, এটা গেল।
এবার আসি এমসিকিউ। এমসিকিউতে আসলে আবারও সেম, আমাদের যে 25টা এমসিকিউ আছে, এই 25টা এমসিকিউ আসলে বই পড়ে তুমি 10টাও পারবা কিনা, I am very sorry to say, 10টাও পারবা কিনা খুবই সন্দেহ আছে। কারণ ওই 10টা যে পারবা, ওই 10টার মধ্যে থাকবে যে হচ্ছে বলের মাত্রা কত, বলের একক কত, বা ছোট ছোট বিভিন্ন বিষয় আসে, আলোর প্রতিফলনের বিভিন্ন বিষয় আসে, এমন জায়গায় প্রতিবিম্ব রাখলে মানে বস্তু রাখলে কি প্রতিবিম্ব হবে, শব্দের বেগ, পানিতে কত, বাতাসে কত, এরকম জিনিস ছাড়া আসলে ওই 10টার মধ্যে কভার করবে না। বাকি 15টা এমসিকিউ আসবে ম্যাথ রিলেটেড, সেখানে আবারও তোমাকে ম্যাথ প্র্যাকটিস করতে হবে। সেটার জন্য তোমাকে প্রচুর পরিমাণে ম্যাথ এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তো এমসিকিউর জন্য প্রিপারেশন নেওয়ার আগে অবশ্যই বোর্ড বইটা পড়তে হবে। সৃজনশীলের জন্য বোর্ড বই পড়া অতটাও ম্যান্ডেটরি না। আমি দেখেছি যে সৃজনশীল ডাইরেক্ট পড়তে বসলেও অনেকটাই বোঝা যায়, যেহেতু তোমাদের মোটামুটি কনসেপ্ট আছে। তো ওই এমসিকিউগুলো পারার জন্য আবারও বোর্ড সৃজনশীলগুলা মানে বোর্ড এমসিকিউগুলা প্র্যাকটিস করতে হবে, খুবই ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো এই যে ওভারঅল যে আমি ঘটনাটা তোমাদের বললাম, তাহলে তোমরা বুঝতে পারছো যে প্রথম স্টেপে তোমাদের সৃজনশীল প্রিপারেশনটা বোর্ড প্রশ্ন থেকে নিতে হবে। ওর মধ্যেই তোমাদের খ অনেকটা বা 2 মার্কের প্রশ্ন অনেকটা কাভার হয়ে যাবে। এরপরেও তোমরা বইটা আবার ভালো করে পড়বা এবং বই পড়লে তোমাদের বেশ কিছু এমসিকিউ সম্পর্কে ধারণা হবে, বাট সব এমসিকিউ হবে না। সেটা পারার জন্য তোমাদেরকে আবার হচ্ছে যে এমসিকিউ বোর্ড এমসিকিউগুলো আছে সেগুলো আবার বিভিন্ন টেকনিক দিয়ে দিয়ে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? সো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি মনে করি যে আমি প্রচুর পরিমাণে সৃজনশীল প্র্যাকটিস করেছিলাম, বোর্ড সৃজনশীল আমি কোনোটাই বাদ দিয়েছিলাম না, আমি সব বোর্ড সৃজনশীল হচ্ছে পারতাম। সো সেই কারণে আসলে আমি ভালো রেজাল্টটা ক্র্যাক করতে পারছি। আর চেষ্টা করেছি, হ্যাঁ, পাশাপাশি ফিজিক্সের কনসেপ্টগুলো ভালোভাবে ক্লিয়ার করতে আমি বেশ অনেকটাই চেষ্টা করেছিলাম, বাট ম্যাথ সলভ আসলে এখানে মেন রোলটা প্লে করেছিল। তারপরেও তোমাদের যদি ফিজিক্সে মানে আমি যে সাজেশনটা দিলাম এখানে বুঝতে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আসলে গত 4টা ভিডিওতে তোমাদের এত এত বেশি রেসপন্স দেখে আমি খুব দ্রুত করেই ফিজিক্সের ভিডিওটা আপলোড দিয়ে দিচ্ছি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করার মাধ্যমে। আশা করি তোমরা অনেকটাই সলিউশন পেয়েছো। তারপরেও তোমাদের মনের কোশ্চেনগুলো আমাকে জানিয়ে দিও। ইনশাল্লাহ পরের ভিডিও কোন সাবজেক্টে চাও, কারণ তোমাদের সায়েন্সের সবগুলো সাবজেক্ট আমার দেওয়ার দান, অবশ্যই জানিয়ে দিও। ততক্ষণ পর্যন্ত ভালোভাবে প্রিপারেশন নিও। আল্লাহ হাফেজ সবাইকে।